পঁচিশের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
জুবাইর ভাই একটু জাগান, একটু জাগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। অবতীর্ণ হন। পৃথিবীতে অবতীর্ণ হয়ে সাধুদের পরিত্রাণ এবং পাপীদের বিনাশ করে, একই সাথে ধর্মের সংস্থাপনা। অনুষ্ঠানের এ পর্যায়ে United Nations Convention Against Corruption এর সনদের প্রেক্ষাপট বিষয় এবং এর বৈশ্বিক প্রভাব বিষয়ে স্বাগত বক্তব্য প্রদান করবেন সম্মানিত উপপরিচালক এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম।
জেলা প্রশাসন পিরোজপুর কর্তৃক আয়োজিত আজকের দুর্নীতি বিরোধী সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন পিরোজপুর জেলার সম্মানিত বিএনপি সোনা এর প্রতিনিধি বিভিন্ন সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত দপ্তরের প্রধানগণ এবং তাদের প্রতিনিধিবর্গ।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়ে তুলবে শুদ্ধতা। আমি এর প্রতিপাদ্যের।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্য তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। এই বিষয়টি এবারে।
এটা সরকারিভাবে দুই হাজার সতেরো সাল থেকে উদযাপন করা হচ্ছে।
আমাদের প্রাপ্তি আসলে খুব কম, কিন্তু এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আমি নয়টার পরে যে অফিসে আসি সেটা হচ্ছে বড় দুর্নীতি। আমি বিবেক বর্জিত যে কাজ করব সেটাই বড় দুর্নীতি।